হিরোইনের চেয়েও ৫০ গুণ ক্ষতিকর, মরফিনের চেয়ে ১০০ গুণ বেশি মরণঘাতী। মাত্র ২ মিলিগ্রাম ডোজই কেড়ে নিতে পারে প্রাণ। এমনই এক ভয়ঙ্কর মাদকের নাম ফেন্টানিল, যা মারাত্মকভাবে ছড়িয়ে পড়েছে যুক্তরাষ্ট্রে। বছরের পর বছর লাখ লাখ প্রাণহানির পরও এই ফেন্টানিলের বিস্তার থামানো যাচ্ছে না। মেক্সিকোর বিরুদ্ধে শুল্কারোপের পেছনে এই মাদক পাচারকেই দায়ী করছে যুক্তরাষ্ট্র, যার জেরে আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে ফেন্টানিল।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
Fentanyl তীব্র ব্যথানাশক হিসেবে যার পরিচিতি। আফিম জাতীয় এই রাসায়নিকের উৎপত্তি পপি গাছ থেকে। এই ব্যথানাশকই যে এক সময় পরিণত হবে ইতিহাসের অন্যতম প্রাণনাশকে, ৯০-এর দশকে তা হয়তো কল্পনাতীতই ছিল। এক ধরনের শক্তিশালী সিনথেটিক জাতীয় মাদক ফেন্টানিল, ল্যাবের সাহায্য ছাড়া যা তৈরি করা অসম্ভব। হতাশা কিংবা অবসাদ দূর করতে ফেন্টানিলের মতো ব্যথানাশকের প্রতি আসক্ত হয়ে পড়েন ব্যবহারকারীরা। China town, China girl, Apache কিংবা জ্যাকপট নামেও বাজারে পরিচিত রয়েছে ফেন্টানিলের। মেলে ট্যাবলেট, লিকুইড কিংবা পাউডার সহ অন্য নানা আকারে। সাধারণত ইনজেকশন কিংবা নাক দিয়ে গ্রহণ করা হয় এই মাদক, যা সেবনে শ্বাসতন্ত্রের জটিলতা, হঠাৎ করেই কোমায় চলে যাওয়া, এমনকি আকস্মিক মৃত্যু পর্যন্ত হতে পারে। বলা হয়ে থাকে মাত্র ২ মিলিগ্রাম পরিমাণ ফেন্টানিলই প্রাণ কাড়তে সক্ষম। ফেন্টানিলের ওভারডোজে যুক্তরাষ্ট্রে প্রতিদিন গড়ে প্রাণ হারান ১৫০ জন। মার্কিন থিঙ্ক ট্যাঙ্ক সিএফআর এর তথ্যানুযায়ী ২০০০ সাল থেকে এ যাবৎ ফেন্টানিলের ওভারডোজে প্রাণ হারিয়েছেন ১০ লাখেরও বেশি মার্কিনী। ধারণার চেয়েও শক্তিশালী এই মাদকের কারণে ২০২২ সাল থেকেই প্রতি বছরই লাখের বেশি মৃত্যু গুনছে দেশটি। বলা হয়ে থাকে অবৈধভাবে সারা বিশ্বের সবচেয়ে বেশি পরিমাণে ফেন্টানিল তৈরি হয় চীনে, আর যুক্তরাষ্ট্রে এই মাদক ঢোকে মেক্সিকো থেকে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিযোগ, মেক্সিকান ড্রাগ কার্টেলরাই এখন কানাডায় পরিচালনা করছে ফেন্টানিল ল্যাব। গেল অর্থবছরে সীমান্ত থেকে ৯,৫০০ কেজিরও বেশি ফেন্টানিল জব্দ করেছে মার্কিন কর্তৃপক্ষ, যা পাচার হওয়া ফেন্টানিলের খুবই ছোট অংশ। ফেন্টানিলের মতো মাদক প্রবেশ ঠেকাতে মেক্সিকো, কানাডার মতো দেশের উপর চাপ বাড়াতেই ট্রাম্প প্রশাসনের শুল্কারোপের সিদ্ধান্ত। অনিক রহমান, Jamuna news.